নমস্কার, ডিকোড বাংলাদেশের আরও একটি এপিসোড আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্ক। আপনারা জানেন ডিকোড বাংলাদেশ বাংলাদেশের আজ কাল পরশু বাংলাদেশের চলমান সময়ের রাজনৈতিক পরিস্থিতিকে ডিকোড করার একটি অনুষ্ঠান। এই অনুষ্ঠান করি আমি আর আমার বন্ধু অর্ক ভাদুড়ী। আমরা বাংলাদেশের প্রত্যেকটি ঘটনা, এই সময়ে যা ঘটছে তার রাজনৈতিক গতি প্রকৃতি তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। দিন কয়েক আগের ঘটনা, হিজবুত তাহরির গোষ্ঠী বাংলাদেশে বায়াতুল মোকাররম জাতীয় মসজিদের সামনে খেলাফত মার্চ আয়োজন করেছিল এবং তার বিরুদ্ধে একদম সশস্ত্র বাহিনী যথাযথ ব্যবস্থা নিয়েছে। উত্তরার কাছ থেকে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু প্রশ্ন অনেক। প্রশ্ন হলো, এই মার্চ করার সাহস কি করে হিজবুত তাহরির দেখালো? প্রশ্ন, বাংলাদেশে হিজবুত তাহরির ঘোলা জলে মাছ ধরতে চাইছে? তারা বাংলাদেশে তাদের ঘাঁটি আরও মজবুত করতে চাইছে? তারা বাংলাদেশে কি কোনো প্রত্যক্ষ বা প্রচ্ছন্ন প্রশ্রয় পাচ্ছে? তারা বাংলাদেশে তাদের উপস্থিতি দেখিয়ে দক্ষিণ এশিয়াকে কি একটা বার্তা দিতে চাইছে? তাদের উপস্থিতির মধ্যে দিয়ে, তাদের উপস্থিতিকে নস্যাৎ করতে না পারার মধ্যে দিয়ে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি তাদের দুর্বলতাকে আরও প্রকট করে ফেলছে? আমরা সমস্ত বিষয় নিয়ে, বাংলাদেশে মৌলবাদের বাড়বাড়ন্ত নিয়ে আলোচনা করব এই এপিসোডে। আমার সঙ্গে রয়েছে আমার সমনামী বন্ধু অর্ক ভাদুড়ী। আমি একদম অর্কর কাছ থেকে আসি। অর্ক, হিজবুত তাহরির গোষ্ঠী, তার এই বাড়বাড়ন্ত কেন, যদি শুরু করো।
অর্ক, প্রথমেই যেটা বলার সেটা হচ্ছে হিজবুত তাহরির এই সংগঠনটা, এটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশ ভিত্তিক সংগঠন নয়, এটা একটা আন্তর্জাতিক সংগঠন।
একদমই।
এবং বিশ্বের অনেকগুলি দেশে এরা কাজ করে এবং অনেকগুলি দেশে কিন্তু এরা নিষিদ্ধ। এদের জন্ম আজ থেকে অনেক বছর আগে, 1953 সালে এদের জন্ম। এবং এদের যে মূল লক্ষ্য সেটা হচ্ছে গোটা বিশ্বজুড়ে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা। এটা হচ্ছে হিজবুত তাহরিরের মূল লক্ষ্য, সেই উদ্দেশ্যেই এরা কাজ করে। এবং এরা তার মানে খুব স্পষ্ট
গণতন্ত্র বিরোধী,
একেবারেই গণতন্ত্র বিরোধী,
মেয়েদের বিরোধী এবং সার্বিকভাবে ইসলাম প্রতিষ্ঠার একটা প্রকল্প তারা চালায়। এবং খুব পরিষ্কারভাবে বললে এই হিজবুত তাহরির বাংলাদেশের সংবিধান প্রতিষ্ঠারও বিরোধী। তারা একটা খিলাফত কেন্দ্রিক সংবিধান প্রতিষ্ঠার কথা বলে। এবং আমরা অনুষ্ঠান শুরুর আগে আলোচনা করছিলাম যে তারা সেনার সাহায্য, 2011-র একটা ঘটনা আমার মনে পড়ে যাচ্ছে শুরুতেই, যে সে সময় তারা সেনার একটা অংশকে তাদের পক্ষে নিতে সক্ষম হয়েছিল, সেনার একটা অংশের সমর্থন, সেইটাকে তারা সামনে রেখে বারবার বারবার সেনার সাহায্য নিতে চায় বা সেনার মধ্যে দিয়ে বৈধতা পেতে চায়, এইরকম একটা সংগঠন।
হ্যাঁ, 2001-এর ওই ঘটনাটা যদিও বিতর্কিত, ওটার অনেকগুলো ভার্সান রয়েছে, কিন্তু মোদ্দা কথাটা হচ্ছে যে হিজবুত তাহরির একটা নিষিদ্ধ সংগঠন এবং শুধু বাংলাদেশ নয়, অনেকগুলো দেশে নিষিদ্ধ। যেমন চীনে, রাশিয়াতে, পাকিস্তানে, ভারতে, জার্মানিতে, তুরস্কে, ইউনাইটেড কিংডমে, ব্রিটেনে, এই সবগুলো জায়গায় কিন্তু হিজবুত হচ্ছে নিষিদ্ধ সংগঠন। কাজাখস্তান এবং ওই মধ্য এশিয়ার বিস্তীর্ণ অঞ্চলে তারা নিষিদ্ধ সংগঠন এবং লেবানন, ইয়েমেন এবং সংযুক্ত আরব আমিরশাহী ছাড়া প্রত্যেকটা আরব দেশে, যে দেশগুলো কিন্তু মুসলিম প্রধান দেশ, প্রত্যেকটা আরব দেশে কিন্তু হিজবুত তাহরির হচ্ছে একটা নিষিদ্ধ সংগঠন। কাজেই বাংলাদেশে তারা অনেক পরে নিষিদ্ধ হয়েছে, 2009 সালে তারা বাংলাদেশে নিষিদ্ধ হয়েছে। কাজেই এইটা বলাই যায় যে হিজবুত তাহরির একটা আন্তর্জাতিক থ্রেট, একটা আন্তর্জাতিকভাবে চিহ্নিত সংগঠন, যারা গণতন্ত্র বিরোধী সংগঠন। এবং ইউএসের হেরিটেজ ফাউন্ডেশন তারা জানাচ্ছে যে গোটা পৃথিবী জুড়ে 40টারও বেশি দেশে হিজবুত তাহরিরের কাজ রয়েছে এবং তাদের সব মিলিয়ে 5 থেকে 10 হাজার হার্ডকোর মেম্বার রয়েছেন এবং বেশ কয়েক লক্ষ তাদের সমর্থক রয়েছেন। তো বাংলাদেশে এই হিজবুত তাহরির কি করে আসলে? বাংলাদেশে হিজবুত তাহরিরের যেটা মূল ঘোষিত উদ্দেশ্য যে তারা ইসলামী খেলাফত কায়েম করতে চায়। কিন্তু যেটা খুব ইন্টারেস্টিং জিনিস অর্ক, সেটা হচ্ছে বাংলাদেশে হিজবুত তাহরিরের নেটওয়ার্কটা কীরকম। তুমি যদি হিজবুতের জমায়েতগুলোকে খেয়াল করে দেখো, তাহলে দেখবে অন্য ইসলামপন্থী দলগুলোর সঙ্গে হিজবুতের জমায়েতের যারা আসেন তাদের খানিক পার্থক্য রয়েছে, ফারাক রয়েছে। কেমন ফারাক? হিজবুতের জমায়েতে মূলত তুমি এলিট স্কুল বা কলেজের ছেলেদেরকে দেখতে পাবে। তাদেরকে দেখেই বোঝা যায় যে তারা অনেক আরবান, তারা শহরের মানুষজন। এবং গোটা বাংলাদেশ জুড়ে এই যে এলিট শিক্ষা প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে বেসরকারি বিশ্ববিদ্যালয়, বিভিন্ন ইংরেজি মাধ্যম স্কুল, তার মধ্যে কিন্তু হিজবুত তাহরিরের নেটওয়ার্ক কাজ করে। এবং সবচেয়ে ডেঞ্জারাস যেটা, হিজবুত তাহরির সরাসরি পোস্টার দিয়ে সেনাবাহিনীর কাছে আহ্বান জানায়, সেনাবাহিনীর প্রতি আহ্বান জানায় তারা যেন এই ইসলামী খেলাফত কায়েমের লড়াইতে তারা অংশ নেন। এগুলো খুব বিপজ্জনক, মানে তুমি বুঝতেই পারছো, মানে সরাসরি রাষ্ট্রদ্রোহিতা হিজবুত এটাই করে। এবং যেটা সবচাইতে উদ্বেগের বিষয়, 5ই অগস্ট শেখ হাসিনার পতনের পর হিজবুত তাহরির কিন্তু বাংলাদেশে সক্রিয় হয়ে উঠেছে। এবং 7 তারিখে, 7ই আগস্ট তারা কিন্তু পার্লামেন্ট, তখনও ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতা গ্রহণ করেননি, তারা কিন্তু ঢাকার রাস্তায় জমায়েত করে তাদের গেরুয়া পতাকা নিয়ে। এটা খুব ইন্টারেস্টিং যে হিজবুত তাহরিরের পতাকাটা হচ্ছে গেরুয়া পতাকা, তার উপরে তাদের নাম লেখা থাকে সংগঠনের। এটা 7 তারিখে তারা করে। এবং অগস্টেই আরও একটা জায়গায় মুক্তিযুদ্ধের স্মারক সৌধ ভাঙচুরের ঘটনা ঘটে এবং সেখানে হিজবুত তাহরিরের পোস্টার পাওয়া যায়। এই প্রসঙ্গে যে কথাটা না বললেই নয়, আমাদের ইন্ডিয়ান মিডিয়া যে চরম মিথ্যাচার করেছে বাংলাদেশ নিয়ে, তার মধ্যে একটি হলো উপদেষ্টা মাহফুজ আলমকে এই হিজবুত তাহরীরের সদস্য বলে ইন্ডিয়ান মিডিয়ার কোনো কোনো অংশ থেকে দাবি করেছে, যেটা আমরা জানি যে এটা একটা কমপ্লিটলি একটা মিথ্যে তথ্য।
আসলে অর্ক, আমার মনে হয় মাহফুজ যেহেতু মাদ্রাসা থেকে উঠে এসেছেন এবং হিজবুতের নেটওয়ার্কটা তুমি যেমন বলছিলে, নাসমুল গনি যখন 2000 সালে হিজবুত বাংলাদেশে, মানে বাংলাদেশের হিজবুতের ঠাইটাকে আরো বাড়ানোর চেষ্টা করছে, তারা কিন্তু ধানমন্ডিতে একটা কোচিং সেন্টারই তাদের নেটওয়ার্কটা চালু করেছিল।
হুম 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 রাইট।
আমার মনে হয় সেই কারণে মাদ্রাসার ছাত্রদের সঙ্গে এটাকে কানেক্ট করে দেওয়ার সবসময় একটা চেষ্টা থাকে। এবার ব্যাপার হচ্ছে হিজবুত ঘোলা জলে মাছ ধরতে নেমেছে, এ কথাটা খুব পরিষ্কার। অন্যান্য অনেকগুলি সংগঠনের মতো হিজবুতও চাইছে এই পরিস্থিতি থেকে, এই অভূতপূর্ব পরিস্থিতি থেকে কিছু সুযোগ সুবিধা নিতে, এবং হিজবুতের যে আন্তর্জাতিক নেটওয়ার্কটা তার সামনে নিজেদের প্রেজেন্সকে তুলে ধরতে।
হুম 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 হুম
এ কথাটা মাহফুজ তার সাক্ষাৎকারে আমাকে বলেছিল, তোমার নিশ্চয়ই মনে আছে, যে এরকম ওরা দেখেছিল যে বিভিন্ন মিছিল হচ্ছে, সেটা হয়তো গণতন্ত্রপ্রিয় মানুষদের মিছিল, সেই মিছিলে তারা ঢুকে যাচ্ছে পকেটে একটা হিজবুতের পতাকা নিয়ে, যাতে সেই ছবিটাকে দেখিয়ে তারা আন্তর্জাতিক হিজবুতের নেটওয়ার্কটার কাছে ফান্ড ক্লেম করতে পারে এবং তারা দেখাতে পারে এই মিছিলটা আসলে লেড বাই আস।
হুম হুম রাইট। হুম রাইট। এখানেও আরেকটা খুব ইন্টারেস্টিং কথা আছে জানো তো, এই যে ঢাকায় মিছিল হলো মার্চ ফর খেলাফত কয়েকদিন আগে, সেই মিছিলে প্রচুর ব্যানার দেখছিলাম অর্ক আমি, যেই ব্যানারগুলো ইংরেজিতে লেখা। তা আমার কথা হচ্ছে, ঢাকায় মিছিল হচ্ছে, খুব স্বাভাবিকভাবেই সেখানে বাংলায় লেখা ব্যানার থাকার কথা, তাহলে ইংরেজিতে কেন ব্যানার? এই প্রশ্ন কিন্তু একজন খুব খ্যাতিসম্পন্ন আন্তর্জাতিক সাংবাদিক তিনি অলরেডি তুলেছেন, এবং তিনি আসলে যেটা প্রচ্ছন্নভাবে বলতে চেয়েছেন, বা অনেকে ঠিক প্রচ্ছন্ন নয়, খানিকটা সরাসরি বলছেন, হিজবুত কি তাহলে এমন কোনো গ্র্যান্ড পরিকল্পনার অংশ, যেই পরিকল্পনা গোটা বিশ্বের সামনে দেখাতে চায় বাংলাদেশ জঙ্গিবাদীদের হাতে চলে গিয়েছে? এই প্রসঙ্গে আমাদের ভারতীয় দর্শকদের উদ্দেশ্যে বলি, আমাদের অনেকের একটা ভুল ধারণা রয়েছে যে ইসলামিস্টরা সব আসলে এক, একেবারে না। আমাদের দেশেই যেমন ধরুন বিভিন্ন রকমের বামপন্থী আছেন, সিপিআইএম যেরকম বামপন্থী, তেমনি সিপিআইও বামপন্থী, বা এসইউসিআই বামপন্থী, বা মাওবাদীরাও বামপন্থী। এদের কিন্তু একে অন্যের সঙ্গে কোনো সম্পর্ক নেই এবং অনেকেই একে অন্যের ভীষণ শত্রু। ইসলামিস্টদের মধ্যেও কিন্তু তাই। একটা জানার জন্য বলি, বাংলাদেশের সবচাইতে বড় ইসলামপন্থী রাজনৈতিক দল জামাতে ইসলামী, তাদের সঙ্গে কিন্তু হিজবুত তাহরীরের একেবারে সাপে নেউলে সম্পর্ক এবং মতাদর্শগত বিরোধের জায়গা রয়েছে। কাজেই এই কথাটা কিন্তু অর্ক বারবার করে সামনে আসছে।
এবং দেখো, অনেকেই এইটে বারবার প্রমাণ করতে চেয়েছে। তুমি ভারতীয় মিডিয়ার কথা বললে, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের একটা বড় অংশ তারা বারবার এটা প্রমাণ করতে চেয়েছে যে বাংলাদেশ হিজবুতের হাতে চলে গিয়েছে। তুমি বলছিলে যে মাহফুজকে মানে হিজবুতের অংশ বলে দাগিয়ে দেওয়া হচ্ছিল।
হুম
এখান থেকে অন্তর্বর্তীকালীন সরকারের একটা দায় চেপে গেছে ঘাড়ে, যে এইটা প্রমাণ করা যে তারা এর অংশ নয়, তারা এটাকে কোনোভাবে সমর্থন করছে না।
হুম
তারা দেখো, তারা এই ঘটনা, বায়তুল মোকাররমের ঘটনাটাকে যথেষ্ট গুরুত্ব দিয়ে বিবেচনা করেছে।
হুম
সেই জন্যই তারা একদম হাই অ্যালার্ট। তুমি জানো, আমার তোমার কথা হয়েছে, আগের দিন রাত্রেই উত্তরায় তাদের কাছে লিড ছিল।
হুম
আগের দিন রাত থেকেই বায়তুল মোকাররম এলাকাটাকে পুরোপুরি ঘিরে ফেলা হয়, এই হিজবুতের তিনজনকে গ্রেফতার করা হয়েছে এবং মানে হিজবুতের বিরুদ্ধে কাউন্টার ন্যাশনাল টেরোরিজমের যে ওদের সংগঠনটা, তাকে নামিয়ে দেওয়া হয়েছে।
হুম।
অর্থাৎ একটা সর্বোচ্চ স্তরে তারা সাবধানতা অবলম্বন করছে।
কিন্তু এখানেও আমার একটা কথা আছে।
আমি একটা কথা শুধু তোমাকে বলবো, কিন্তু তাতে কিন্তু একটা প্রশ্ন উঠে যায় যে এই পর্যায়ে গিয়ে এই খেলাফত মার্চ করব আমরা, এই এত অবধি বা হিজবুত গেল কি করে?
হুম
পয়েন্ট এক।
হুম হুম
পয়েন্ট দুই, হিজবুত যে নিজেদের বৈধতা নিজেদের ভ্যালিডেট করার চেষ্টা করছে, তার প্রমাণ কিন্তু সেপ্টেম্বরেই মাহফুজরা বা উপদেষ্টা ইউনূস পেয়ে গিয়েছিলেন।
হুম হুম।
কারণ হিজবুতের তরফ থেকে তাদের কাছে একটা অ্যাপ্রোচ করা হয় যে তাদের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হোক, কেননা তারা বলে ভারতের ষড়যন্ত্রে সামিল হয়ে শেখ হাসিনা তাদেরকে ব্যান করেছিল।
রাইট। হুম
হ্যাঁ, এখন ভারতের ষড়যন্ত্র এটা বাংলাদেশে একটা চালু ন্যারেটিভ।
হুম।
হিজবুত চাইছে নিজেকে ওই ন্যারেটিভটার মধ্যে ঢুকিয়ে নিতে, এবং তিস্তার জল সংকট থেকে শুরু করে আরো অনেকগুলো বাংলাদেশের সংকট, যা নিয়ে বাংলাদেশের পররাষ্ট্রনীতির যারা যারা স্টেক হোল্ডার তাদের মাথা ব্যথা আছে, যা রিজলভ করতে দুদেশের মধ্যে ডায়ালগ অত্যন্ত প্রয়োজন, সেই ইস্যুগুলোতেও হিজবুত মাথা গলাচ্ছে, গলিয়ে একটা বড় সমর্থন, তুমি প্রথমে সেনার সমর্থনের কথা বলছিলে, তারা একটা বড় সমর্থন বলয় তৈরি করার চেষ্টা করছে।
রাইট। হুম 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 হুম।
এই পরিস্থিতিতে বাংলাদেশ হিজবুতকে কিভাবে মোকাবিলা করে, হিজবুতের এই অপারেশনকে বা অপারেশনের প্রচেষ্টাকে কি করে কমব্যাট করে, সেইটা আমরা দেখতে চাইবো।
সেটা আমরা দেখব। এবং আরও একটা খুব ইন্টারেস্টিং বিষয় তোমায় বলি, অন্তর্বর্তীকালীন সরকারের যিনি অন্যতম উপদেষ্টা ছিলেন এবং বর্তমানে যিনি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হয়েছেন, নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম কিন্তু খুব স্পষ্ট করেই বলেছিলেন যে হিজবুত তাহরীর একটি নিষিদ্ধ সংগঠন এবং সে সেই অবস্থানেই রয়েছে, কাজেই হিজবুত তাহরীরের কিন্তু প্রকাশ্যে কার্যক্রমের কোনো সুযোগ নেই। এবারে এই কয়েকদিন আগের যে বায়তুল মোকাররমের সামনে ওদের মার্চ ফর খিলাফত, সেটা নিঃসন্দেহে অন্তর্বর্তীকালীন সরকার কড়াভাবে দমন করেছে। ওই দিনের দিন 36 জনকে অন্তত তারা গ্রেফতার করেছে, লাঠিচার্জ করেছে, সাউন্ড গ্রেনেড ফাটিয়েছে, টিয়ার গ্যাসের শেল ফাটিয়েছে। এগুলো নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু যেটা বলার সেটা হচ্ছে যে ওই মিছিলটাই আসলে হওয়ার কথা নয়, ওই মিছিলটাই অ্যালাউ করার কথা নয়, কারণ ওই মিছিলটা শুরু হওয়ার আগেই ওটাকে আটকে দেওয়া যেত এবং প্রত্যেকে গ্রেফতার করা যেত।
সেটাই বলছি, কি করে এটা এটা
এই প্রসঙ্গে আরেকজন খুব ইন্টারেস্টিং ভদ্রলোক, তার সাথে আমার কথা হচ্ছিল, যিনি খুব ক্লোজলি বাংলাদেশকে ফলো করেন এবং বাংলাদেশের একজন খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি। তিনি বলছিলেন আসলে এই সরকারটা তো একটা সরকার না, একটা সরকারের মধ্যে চারটে সরকার, তার মধ্যে বর্তমানে দুজন ছাত্র উপদেষ্টার একটা সরকার, বিএনপি পন্থীদের একটা সরকার, জামাতে ইসলামী পন্থীদের একটা সরকার।
ঠিক।
এবং ওনার অভিযোগ হচ্ছে যে এই সরকারে আওয়ামী লীগের লোকজনও রয়েছেন যারা আসলে আওয়ামী লীগের দোসর ওনার ভাষায়, তারাও এই সরকারে রয়েছেন। উনি উদাহরণ দিচ্ছেন যে দক্ষিণ কোরিয়ার দূতাবাসে যে ভদ্রমহিলা সর্বোচ্চ দায়িত্বপ্রাপ্ত আমলা ছিলেন, যার বিরুদ্ধে অভিযোগ ছিল গোটা দক্ষিণ কোরিয়ার বাংলাদেশ দূতাবাসকে আওয়ামী লীগের পার্টি অফিসে পরিণত করবার, সেই ভদ্রমহিলা প্রাইস পোস্টিং পেয়েছেন লন্ডন দূতাবাসে, লন্ডনের বাংলাদেশ দূতাবাসে। এটা কেমন করে হয়? তো এই নানান রকম, এই সরকারটা যেহেতু কোনো মানে লিনিয়ার সরকার নয় বা সমসত্ব সরকার নয়, কাজেই এর মধ্যে নানান রকম লবি কিন্তু কাজ করছে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি, মৌলবাদ দমনের ক্ষেত্রে এই সরকার ব্যর্থ হচ্ছে। হিজবুতের প্রসঙ্গটা কিন্তু ভীষণ সেন্সিটিভ। জামাতে ইসলামী পর্যন্ত তারা কিন্তু সরাসরি হিজবুত তাহরিরের বিরোধিতা করছে। কাজেই আমাদের দেখার যে বিশেষ করে এলিট ক্যাম্পাসগুলোতে, এলিট স্কুলগুলোর মধ্যে, আরবান ইউথের মধ্যে এই যে হিজবুত তার নেটওয়ার্ক গড়ে তুলেছে, সেই গেরুয়া হিজবুতি নেটওয়ার্ককে কীরকমভাবে কমব্যাট করে অন্তর্বর্তীকালীন সরকার, এটা আমাদের দেখা খুব জরুরি।
আমি একটা কথা অর্ক এ প্রসঙ্গে অ্যাড অন করতে চাইব, সেটা হলো গোয়েন্দা বিভাগ সচল, গোয়েন্দা বিভাগ কাজ করছে আগের মতোই, স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন একজন, স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন একজন, তারপরেও আগে থেকে কেন এই বিষয়টাকে মোকাবিলা করা যাচ্ছে না?
হুম হুম হুম
দুটো বিষয় হতে পারে। একটা হলো অক্ষমতা, যেমন আমরা হয়তো পরের এপিসোডেই আলোচনা করব যে নারীদের ন্যূনতম সুরক্ষা সুনিশ্চিত করার ব্যাপারে যে অক্ষমতা অন্তর্বর্তীকালীন সরকার দেখাচ্ছে, এটাও কি হতে পারে যে এটা একটা স্পেকটেকেল, যে ওদেরকে জমা হতে দিলাম, তারপর ছত্রভঙ্গ করলাম, এর মধ্যে দিয়ে আমরা আমাদের পারফরমেন্সটা প্রমাণ করলাম যে আমরা এদেরকে আটকাতে সক্ষম হয়েছি, তার জন্য এটা ওপেন এন্ডেড রাখা হলো।
হুম হুম না, আসলে আটকাতে সক্ষম হয়নি কিন্তু। মানে কোনো নিষিদ্ধ সংগঠনের ক্ষেত্রে সে মিছিল করছে,
সে আয়োজন করছে, র্যালির কল দিচ্ছে,
সে ব্যানার নিয়ে রাস্তায় দাঁড়াচ্ছে, এটাই কিন্তু সরকারের ব্যর্থতা।
এবং আমি, তোমার মনে আছে অর্ক, সে সময় তোমাকে আমি বলেছিলাম যে এটাও সরকারের ব্যর্থতা যে যখন বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা হচ্ছে, শেখ মুজিবের বাড়ি ভাঙা হচ্ছে, সেখানে বহু লোক সেই ভাঙচুরে যোগ দিচ্ছে, কিন্তু কনস্ট্যান্ট আমি 3 দিন ধরে দেখেছি কিছু লোক তারা একদম হিজবুতের কলেমা আঁকা পতাকা নিয়ে সেখানে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের সঙ্গে টানা কথা বলে যাচ্ছে।
হুম হুম
অর্থাৎ তারা বাংলাদেশে ঘটে যাওয়া যে কোনো ঘটনাকে তাদের বৈধতার পাসপোর্ট হিসেবে ব্যবহার করছে।
হুম হুম একেবারেই তাই।
এইটা কিন্তু খুব অ্যালার্মিং। এবং সেখান থেকে এই যেহেতু তারা সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে আত্মপ্রকাশ করছে, নিজেদের ভ্যালিডেট করার চেষ্টা করছে এবং তারা বাংলাদেশের ইস্যুগুলিকেই অ্যাড্রেস করছে, ফলে অন্তর্বর্তীকালীন সরকারের কথাবার্তা এবং হিজবুতের কথাবার্তা অনেক সময় সোশ্যাল মিডিয়ায় একটা সাযুজ্যের জায়গা তৈরি হচ্ছে, একটা সাদৃশ্যের জায়গা তৈরি হচ্ছে, যেখান থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্ন করার একটা জায়গা মানুষ এমনি এমনি পেয়ে যাচ্ছে, যারা তাদের ক্রিটিক, যে এই সরকারটা কি হিজবুত দ্বারা পরিচালিত।
হুম রাইট। হুম
তার মানে হিজবুত তাকে যদি সমূলে বিনাশ করা না যায়, তাকে যদি বিন্দুমাত্র সুযোগ দেওয়া হয়, এমনিতেই বাংলাদেশ অনেকটা পিছিয়ে গিয়েছে। গত 6 মাস বাংলাদেশের জন্য মোটেই সুখের সময় নয়। অনেক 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 এমন ঘটনা ঘটেছে যা গণতন্ত্রের জন্য অত্যন্ত অশুভ।
হুম
সেই অবস্থায় যদি হিজবুতকে বাংলাদেশ সমূলে দমন করতে না পারে, সারা পৃথিবীর কাছে এই বার্তা খুব স্পষ্টভাবে দিতে না পারে যে হিজবুতের প্রতি তাদের পূর্ণ অসমর্থন রয়েছে, তাহলে কিন্তু আগামী দিনে হিজবুতের মতো গোষ্ঠী যেমন মাথাচাড়া দেবে, সেই গোষ্ঠী যেমন আমাদের সীমান্তের জন্য খুবই বিপদ, আমাদের রাজ্যে জঙ্গিবাদের বাড়বাড়ন্ত ঠেকানোটা, মানে আমাদের সে ব্যাপারে কথা বলাটা সবসময় দায়িত্ব, সেক্ষেত্রে সেই ঝুঁকিটাও থেকে যায়।
হুম হুম
এবং বাংলাদেশে গণতন্ত্রের পক্ষে, নারী স্বাধীনতার পক্ষে, বাংলাদেশের রাষ্ট্রের যে গতিটা, সেই গতির পক্ষেই তো এটা খুব অন্তরায় বলে আমার মনে হয়।
আমরা এই এপিসোডটা একদম শেষ করব যেটা বলে, সেটা হচ্ছে যে হিজবুত তাহরিরের মতো সংগঠন বাংলাদেশের শত্রু, ভারতের শত্রু, পাকিস্তানের শত্রু, গোটা পৃথিবীর শত্রু। হিজবুত তাহরিরের মতো সংগঠন আসলে মানবতার শত্রু। এমনকি যারা ইসলামপন্থী রাজনীতি করেন, হিজবুত তাহরিরের মতো সংগঠন কিন্তু তাদেরও শত্রু। বাংলাদেশের মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে অভ্যুত্থান করেছিলেন গণতন্ত্র ফিরিয়ে আনবার জন্য, আর এই হিজবুত তাহরির আসলে গণতন্ত্রেরই বিরোধিতা করে। কাজেই যারা এই গণ অভ্যুত্থান করেছিলেন তাদেরই দায়িত্ব বাংলাদেশকে এই হিজবুত তাহরিরের মতো সংগঠনগুলোর অপচেষ্টার হাত থেকে রক্ষা করা। একই সঙ্গে আরও একটা কথা বলবো, এই হিজবুত তাহরির কিন্তু একটা ফ্রিঞ্জ এলিমেন্ট, এদের বড় কোনো শক্তি নেই।
এরা একটা চেয়ারম্যানও কখনো জিতবে না। এরা যেটা করতে পারে, এদের আন্তর্জাতিক ফান্ডিং ব্যবহার করে গোটা বিশ্বের সামনে বাংলাদেশকে একটা জঙ্গিদের দ্বারা অধ্যুষিত দেশ হিসেবে আসলে তুলে ধরতে পারে। কাজেই বাংলাদেশের মানুষের কাছে আমাদের পক্ষ থেকে আবেদন থাকবে, আপনারা যেন গোটা বিশ্বের সামনে বাংলাদেশকে মৌলবাদীদের আখড়া হিসেবে তুলে ধরতে কোনোভাবেই অ্যালাউ করবেন না এবং বাংলাদেশের গণতান্ত্রিক বিকাশের পক্ষে আপনারা কাজ করবেন।
এবং আমি অর্ক শেষ করার জন্য এই কথাটা বোধহয় বলবো যে 2009 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহিউদ্দিন আহমেদকে একদম অবসরে পাঠানো হয় তার হিজবুত তাহরির কানেকশনের জন্যে, এবং একই সঙ্গে তাকে অবসরে পাঠানোর পাশাপাশি তার বিরুদ্ধে তদন্তও হয়।
হুম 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 হুম
আমি বলছি একদম কড়া পদক্ষেপ, সমূলে একদম নিচ থেকে গোড়া থেকে হিজবুত তাহরিরকে বিনাশের জন্য এফোর্ট বাংলাদেশের পূর্বতন সরকারগুলির মধ্যে দেখা গেছে।
হুম হুম
এই অন্তর্বর্তীকালীন সরকার বা পরবর্তীকালে যে নির্বাচিত সরকার আসবে তারা যেন, মানে একটা কথা হচ্ছে এই বয়ানটা অনেক, আমি পুলিশ কমিশনারদের সঙ্গে কথা বলেছি, তারা এই বয়ানটা দিচ্ছেন যে সেই সময় অনেক মুসল্লি ছিল, আগে থেকে যদি তাদের উপর আক্রমণ করা হতো তাহলে ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগতে পারত, সেই কারণে একদম স্পট অ্যাটাক করা হয়েছে।
হুম হুম হুম
আমি বলছি তা না, একদম দৃষ্টান্তমূলক শাস্তি। ঠিক যেমন মহিউদ্দিন আহমেদের বিরুদ্ধে 2009 সালের ব্যবস্থা নেওয়া হয়েছিল যে তারা কোনো সংগঠনের মাথায় বা সংগঠনের ভেতর মিশে থাকলে
রাইট। এবং এটা খুব সহজ, কারা কারা সোশ্যাল মিডিয়ায় হিজবুতের পক্ষে বয়ান দিচ্ছেন, মার্চ ফর খেলাফত, হ্যাঁ, খুব সহজ।
এই বিষয়গুলিকে তাদেরকে শনাক্ত করো, তাদেরকে শনাক্ত করো, হ্যাঁ, তাদের এবং তাদেরকে যে তোমরা সমূলে নিকেশ করছো সেটা মানুষের সামনে তুলে ধরো, তবে তোমাদের ক্রেডিবিলিটি থাকবে।
এবং অন্তর্বর্তীকালীন সরকার যদি হিজবুত তাহরিরের বিরুদ্ধে সত্যিকারের অর্থে ব্যবস্থা না নিতে পারে, তাহলে কিন্তু এটা একটা চরম ব্যর্থতা হিসেবেই পরিগণিত হবে গোটা বিশ্বের সামনে। কাজেই এটা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব যে কারা হিজবুতের কে ফান্ড যোগাচ্ছেন, এই তাদের আরবান নেটওয়ার্ককে মদত দিচ্ছেন কারা,
ঠিক, কোনো কোচিং সেন্টার চলছে কিনা হিজবুতের ফান্ডিংয়ে,
কারা সোশ্যাল মিডিয়াতে হিজবুতের পক্ষে জনমত তৈরি করছেন।
নর্থ সাউথ ইউনিভার্সিটি বা বুয়েট বা এইরকম জায়গাগুলিতে, এলিট ইউনিভার্সিটিগুলিতে, প্রাইভেট ইউনিভার্সিটিগুলিতে কোনো হিজবুত তাহরির সংশ্লিষ্ট ব্যক্তি আছে কিনা, নেতৃত্বস্থানীয় ব্যক্তি আছে কিনা,
বাংলাদেশের মাঠে তৃণমূল স্তরে গ্রাউন্ডে কিন্তু হিজবুত বা এইসব এলিমেন্টের কোনো শক্তি নেই, কিন্তু আন্তর্জাতিক মহল যদি দেখে কলেমা আঁকা সাদা পতাকা, কলেমা আঁকা পতাকায় কোনো সমস্যা নেই, কিন্তু সাদার ওপরে কালো দিয়ে বা কালোর ওপরে সাদা দিয়ে যে কলেমা আঁকা পতাকা, এটা আইসিসের পতাকা, এইটা ভয়ঙ্কর, এই পতাকা ব্যবহার হওয়া কিন্তু ভয়ঙ্কর।
না, তারা একদম এলিট অর্গানাইজেশনের মাথায় রয়েছে। সহজে বললে অর্ক, যেটা আইসিসেরও পতাকা।
কাজেই এটা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব।
হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকার যদি গণতন্ত্রের পক্ষে মেয়েদের সুরক্ষার পক্ষে, মেয়েদের স্বাধীনতার পক্ষে, বাংলাদেশের সংবিধানের পক্ষে, সব থেকে বড় কথা তারা যে নতুন সংবিধানের কথা বলে বৈষম্য বিরোধী আন্দোলনের ছেলেমেয়েরা গলা ফাটালো, তাদের পক্ষে যদি একটা অনুকূল পরিবেশ তৈরি করতে চায়, আমরা মনে হয় এই মর্মে শেষ করতে পারি অর্ক, তাহলে তাদেরকে খুব স্পষ্টভাবে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে হবে এই মুহূর্তেই হিজবুত তাহরিরের বিরুদ্ধে, তারা যাতে আর একটা এই ধরনের র্যালি আয়োজন করার সাহস বাংলাদেশের মাটিতে দেখাতে না পারে।
হুম
এই দিয়ে শেষ করি।
একদম।
Thank you, thank you Arka. আপনাদের সকলকে জানাই আমাদের এই অনুষ্ঠান, এই সম্প্রচার আপনাদের ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করুন, ডিকোড বাংলাদেশ অনুষ্ঠানটা দেখুন, আপনাদের মতামত জানান। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের এপিসোডে। ধন্যবাদ।